দরজা ভেঙে পড়ার পর ঘরটা কাঁপছে। অন্ধকারে দুটো লাল জ্বলজ্বলে চোখ ঘরের ভেতর ঢুকে পড়েছে। মীরা রফিকের ছায়ার কাছে সেধিয়ে গেল। তার শ্বাস কেঁপে কেঁপে উঠছে। রফিকের ছায়া ফিসফিস করে বলল, “মীরা, তুমি যদি এখনই সত্যিটা মনে না করো, ওটা তোমাকে নিয়ে যাবে, ঠিক আমাকে যেমন নিয়ে গিয়েছিল।” বাইরে ঝড়ো হাওয়া, বাঁশঝাড় কাঁপছে। ভেতরের সেই লাল চোখ ধীরে ধীরে মানুষের মতো দুই পা টেনে সামনে এগিয়ে আসছে। হচ্ছে, হচ্ছে, হচ্ছে। পায়ের শব্দে মীরার হাত ঠান্ডা হয়ে গেল। রফিকের ছায়া বলল, “মনে করো মীরা, সেই রাত, নদীর পাড়, বটগাছ ই।” মীরার মাথায় ঝলস দিয়ে উঠল। ম্লান জোনাকির আলো আর একটা পুরুষ গলা, “রফিক, শুনো, এদিকে এসো।” মীরা ভয় পাওয়া গলায় বল, আমি আমি দেখেছিলাম কেউ তাকে ডাকছিল, কিন্তু মুখটা ঠিক দেখিনি কি।" লাল চোখের ছায়াটা আরও কাছে এলো। তার নিঃশ্বাস জলাধারের মতো ঠান্ডা। ঘরে এক অদ্ভুত পচা গন্ধ ছড়িয়ে পড়ছে। মীরার মনে পড়তে শুরু করল, সেদিন সে সত্যিই লুকিয়েছিল। হঠাৎ ভয়ের চোটে সে লণ্ঠনের আলোয় সেই মানুষের মুখ দেখেছিল। মীরা কাপা গলায় বলল, সে লণ্ঠন হাতে ছিল, দাঁড়ানো ছিল বটগাছের নিচে। রফিককে ডাকছিল খুব আস্তে। কিন্তু যখন রফিক কাছে গেল, হঠাৎ লাল চোখের ছায়াটা গর্জে উঠল। মাটি কেঁপে গেল। মীরা চিৎকার করল, আর রফিকের ছায়া তাকে নিজের পেছনে সরিয়ে দিল। বল মীরা, মুখটা মনে করো, ওটা তোমাকেও ডাকছে এখন। মীরার চোখে ঝাপসা আলো। সে হঠাৎ পূর্ণভাবে মনে করল, সেই মুখটা, সেই ভয়ানক হাসি, সেই চোখ, রফিকের সবচেয়ে কাছের একজন মানুষ। মীরা কাঁদতে কাঁদতে চিৎকার করে উঠল, “আমি বুঝেছি, আমি জানি কে ছিল।” ঠিক তখনই লাল চোখের দানবটা মীরার দিকে ঝাঁপিয়ে পড়ল। রফিকের ছায়াটা মীরাকে ঠেলে সরিয়ে দিল আর গর্জে উঠে বলল, “মীরা, নামটা বলো, না হলে আমি তোমাকে আর বাঁচাতে পারব না।”